হুজুর, আমার ভিতরটা অনেক গরম হয়ে গেছে, আমার একটু ঠান্ডা পানি দেন।
ও হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, অপেক্ষা করো। আসো আসো, আমাকে একটু হেল্প করো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। নাও খাও।
হুজুর, আপনি আগে খান।
না, আলহামদুলিল্লাহ, আমি খাইছি, তুমি খাও।
হুজুর, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
হুজুর, আপনার এই শরবত আমার কলবকে শান্ত করেছে।
হুজুর, খুব মজা ছিল, আমরা আবারও খেতে চাই। আমাদের হুজুর অনেক ভালো।
বন্ধুরা, আজকের আয়োজনে খরচ হয়েছে মাত্র 55 টাকা, কিন্তু ভালোবাসা পেয়েছি অনেক বেশি। আর তোমার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে।